আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আইবেন আমার সামনে আইবেন? হ্যাঁ, দুটো কথাবার্তা বলেন।
না না,
হ্যাঁ,
সামনে
একটু ঢুকে দেওয়া যায় যে লাইভটা আইসে আর কি, অল্প একটু দেখতে পারি।
কেটে যায়, টাকা অনেক মেলা কেটে যায়।
লাইভটা ক্লিয়ার চলতে আছে নাকি তো বুঝতে পারতেছি,
কথা বল, কথা
লোকজন দেয় না। হ্যালো গাইস, লাইভে কি দেখা যায় কেউ রে? কোথায় ভাই আপনারা? লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, মনের ভাব প্রকাশ করার জন্য। আপনাদের তো লাইভে দেখতেছি না, লাইভে চলে আসুন আপনারা দর্শক। নিরিবিলি নিরাকাশ মনের ভাব প্রকাশ করতে আইলাম আমরা। কাউকে দেখতে আসি না লাইভে। একটা ক্লিয়ার বোঝা যায় নাকি?
বোঝা যায়
কেমন বোঝা যায়?
আপনি এটাতে বোঝা যাবে।
কাইটটা ঢুকিয়ে গেছে, কাইটটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একজন ভাই, ছয়জন ভাই লাইভে আইছেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোট্ট পরিবারের সাথে সবাই যুক্ত হয়ে যান। যারা এখনো লাইক দেন নাই অবশ্যই একটা করে লাইক দিবেন ভাই। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট্ট চ্যানেলে লাইভ আসার জন্য, ছোট্ট পরিবারে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন, আমরা কমেন্টে আপনাদের রিপ্লাই দেবো অবশ্যই, আপনারা কমেন্ট করুন। আর যারা লাইক দেন নাই লাইক দেবেন ভাই প্লিজ।
আশা করি যে যেটা থেকে দেখছেন লাইভটি সবাই সুস্থ এবং ভালো আছেন। সবার জন্য দোয়া রইল। আমাদের লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভাই এই চ্যানেলে ভিডিও করতে করতে ভাই হাঁপিয়ে গেছি, আপনারা একটু ভাই সাপোর্ট করেন প্লিজ। ভাই ভিডিও মেক করতে অনেক কষ্ট হয় দাদা। আর যারা লাইভটি দেখতেছেন একটা করে লাইক দিবেন ভাই। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমরা প্রশ্ন আপনাদেরকে অ্যান্সার করব। এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। কে একজন কমেন্ট করুন ভাই, ভয়েস কি শোনা যাচ্ছে দাদা? ভয়েস না শোনা গেলে একটু জানান ভাই, ভয়েস কি বোঝা যাচ্ছে ভাই? ক্লিয়ার আছে ভয়েসটা? কমেন্ট করুন কেউ একজন। সবাই খেলে সিট কেমন হয়েছে লাইন চললে।
গেছি।
কেউ একজন কমেন্ট করুন ভাই, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানান ভাই।
ঠান্ডার মধ্যে আর লাগে না কিছু ভালো, খাইলে তিন দিন ধরে ভাত আরো খাই বাড়ি যায় ঘুমাই সকাল সকালে আর উঠি সকাল আটটা বাজে, একটু কাস্টমারও পাই না। আগে কি সুন্দর লাইট বেচতাম যা, এখন এই বৃষ্টিটা নামে একাল পুরো গেছে।
দেয়া যায় বিট পানবে।
ওই দোকানদারি তো ইংলিশ মনোযোগ দোকানদার রক্ত নিয়ে কি আছে মাগিয়া করে দেই তোর জ্ঞান তো হতে পারিনি।
কি করবো, কারেন্টের যা অবস্থা, বাড়ি ঘর এককালে আন্ধার হয়ে গেছে। যাইয়া দেখতে ওই দোকানে বলে আবার ওই তিনশো লাইট বলে আবার একশো টাকা গেছে। এখানে আবার ডিসকাউন্ট আছে, নয় ঘন্টা লাইট ছয় ঘন্টা চলে। যাইয়ে হেই একটা লই যাই যাই।
এবারা ও এই ব্রিজের কাম হয়ে কিন্তু আমরা কোটি কোটি হয়ে গেছি জানো?
হ্যাঁ
আমরা ইন্ডিয়াতে একটা বিল্ডিং করবো, দশতলা বাড়ি করবো, এসে থাকবো, সুখে শান্তিতে জীবন যাপন করবো, বিয়ে শাদী করবো, আর
ভাই কেউ কমেন্ট করুন।
হ্যাঁ, শোন, তোরে আমি একটা কথা কই।
রাষ্ট্রপতির মতো এই জিনিস কইরা আমরা কিন্তু কোটিপতি হয়ে গেছি বুঝলো তো।
হ্যাঁ, আর তোরে তোরে আমি একটা কথা কই, শোন, আমরা এই যে এই যে পরিমণি যে আমাকে লেবার হিসেবে ছাড়াইছে, এত হয়তো জানে না যে মোরা টাউটের বাচ্চা, বুঝলো?
বল বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা যেমন আনা বাচ্চা, এরা বড়ি মনে বুঝতে পারবে না, কিন্তু এই যে ব্রিজটা, এই ব্রিজটা যত কাম আছে এটা আমরা মানে সিমেন্ট বলে কম দিই, ঠিক আছে?
তাই হ্যাঁ হ্যাঁ
তোমরা জনগণ জানে না, আমরা মায়ের আমাকে কোমরে আমাদের ইন্ডিয়াতে বাড়ি করবো এত কেউ জানে না, কথা ঠিক আছে না?
শোন, আরে কই পরি পরিমণি যে সময় গাড়ি নিয়ে ঢুকবে না, টাপাত করে বিশ টাকা কে পারবো, তুই দেখিস।
ও নো, তো তো আরো বলবো গাড়িটা আমি বাইরে দেবো, কি শান্তি কাম করবো, আইডিয়া দেখ কি করে বলো লাগে না, দুপুরে খাই নিল আর ভালো লাগে না।
লো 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 হ্যাঁ, তুমি খাইয়ে লি।
এখন ম্যাডাম আমরা যে কথা বলতে চাইছিলাম আর কি, আমাদের কাম কিন্তু ব্রিজে প্রায় শেষ, রং করাটা বাকি আছে, বলক বানাইতেছি, এই যে সাইডে ডালে বরফ দিব, ঠিক আছে?
হ্যাঁ বলো,
লেবার মিস্ত্রিদের ওই যে টাকা বাকি করে রেখেছে ওগুলো তো পেমেন্ট এমনকি ওগুলো কি চেকের মাধ্যমে দেবেন নাকি?
তোমার লাগবে কি চেকের মাধ্যমে নাকি হ্যান্ড ক্যাশ?
ম্যাডাম আমার তো আমরা তো দেশের মানুষ, তাহাতে ব্রিজটা তো অনেক আপনার অনেক নাম দাম, ঠিক আছে? আমাদের তো চেকটা হইলে তেমন একটা ভালো হয় না, একটা ঝামেলা ম্যাটার করি আমরা আর কি। আমাদের নগদ ক্যাশ হলে ভালো হয়। এখন ক্যাশটা কিন্তু আজকে রাত্রে পেমেন্ট করবেন?
আজকে রাত্রে আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, আজকে রাত্রে পেমেন্ট করতে পারবো না। তুমি ওই যে চেকে নিয়ে যাও, একটা চেক লিখে দিও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লাইভে যারা আছেন লাইভটাকে একটা লাইক দিবেন আর কমেন্ট করুন।
আচ্ছা ঠিক আছে, আপনি চেকটা দিয়ে না দেখেন, আপনার নাম অনেক হচ্ছে, আপনার নামে একটা চেক আছে মানে কেমন
আপনারা কমেন্ট করলে খুব ভালো হয়,
না, খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন বলগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছে।
কমেন্ট করলে আপনাদের কমেন্টের জবাব দিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, তোমার তোমার কত টাকা লাগবে?
মেডিকেল কলেজ আছে।
ম্যাডাম দেখেন সিমেন্ট দিলে কিন্তু অনেক পোক্ত দিয়েছি, আপনার মতনই মনে করেন কোনো দুই নম্বর কাজ না, ওটা হালকা বালি, ওটা সমস্যা নাই।
এই হালকা বালিটা এখানে সিমেন্ট কতটুকু দিয়েছে?
অনেক এরা তো কালকে বানাইছি ম্যাডাম, এত শক্ত হয় নাই, তো আমরা পানি দিব না আজকে বিকালে, তো পানি দিলে শক্ত হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর করে ভালো পানি, আজকে পানি টানি দিয়ে সুন্দর করে করে দেবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার তোমার লেবার ভাড়া মোট কত লাগবে?
আমাদের টোটাল পাঁচ লাখ টাকা দিলেই হবে।
বাংলাদেশটাও আপডেট হয়ে গেলে, কিন্তু
নাম্বার অনেক কেউ জিগায়
জিগাইবে কেমনে? আমরা তো জিগাই না, কামই করি না, বুঝছো?
এখন হইতে করবো
হয় এখন একটু করা লাগবে, না করলেও এককাল দিতে হয় না।
না না করে উপায় নেই।
মানে আমি এখন আমি একটা ভাবছি যে আমি পরিমণির বিয়ে করব। কেমন না কেমন হয়?
পরিমণি রে
দেশের আলু, ডিম, পেঁয়াজ, রসুন, আবি জাবি, তরু তরকারি ইত্যাদি ইত্যাদি সবের দাম এত করে লাগে। মানে খাইবে কোন বারাটা, কোন বারাটা খাইবে, বারাটার দামও বলে তিনশো টাকা।
কে কচু আছে না কচু?
কচুর কেজি বিশ টাকা করে দিয়া।
এত কমই।
পরিমণি যে বিয়া করমু, এই ব্রিজের উপরে দিয়ে আড়াই নিমু, বুঝছো?
এটা তো পরিমণি, পরিমণি রে তো ব্রিজ।
হয় তা হ্যাঁ, আমি এটা স্টার্ট দিমু, এটা কাম কাজ শেষ হয়ে গেছে। এখন এই যে লই লই আমি আর হে দং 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 করতে করতে হাইটা যাবো।
আমার তো বুকটা ফাটিয়া যাইছে।
তোমার বুক ফাটিয়ে যাবে কেন?
তুমি পরিমণির লইয়া আটকে যাবে, আমার বুকটা ফাটবে না?
কিসের জন্য ফাটবে বাবু? পরিমণি বিয়ে করমু, বাচ্চা হইবে, জালে যাইবে, সারাও পাইবে, কিন্তু মেয়ের মধ্যে মজা রইয়া গেছে, খালি একসের মজা মজা মজা। বিয়া করিয়া সুইজারল্যান্ড যাবো ঘুরতে, আমি স্বপ্ন দেখতে আছি তো।
এই মাতবর ভাই, এটা সিমেন্ট না গেলি ভালো হইয়া।
ওরে মাগর পুত পরিমণি ম্যাডাম বেহানু কথা কইস না, আগে ওই সিটির কাম দেওয়ার মনে হয় আগে বড় উচ্চ মনে হয় বড় ফিল একটা। আরে মাগর পুত এখন নাই সাইডে সিমিতে দেয় নাই রে, একের ভাঙ্গে ভাঙ্গে পরে এমনি আয়, এমনি আয়, এমনি আয় বাবু, এমনি আয়, এত কি দেয় নাই ওই সিটি।
সিমেন্ট কই কই পরে ওই
এ বেড়া আর বাবা আমাদের ভয় নিয়ে ওরা কই টাকা লইগে ভাগ্য লইগে গেলেন আমাদের রোদুর মধ্যে এত কষ্ট হইতে কামটা করায় মাথার ঘুম পাই হেলাই কইছে না আমাদের এক লাখ বাড়াইছে দিবে না তো হ্যাঁ কই ওরা কই হ্যাঁ সাইডে সিমেন্ট ভাঙ্গে ভেঙে করে দূর এক যদি ওরা যদি দাম বই বেড়া দুমদম তিরিশ দাম থাকতে তো আমরাই বেড়া ভাঙ্গে চুরি দুই যায় কাটি করে যাই দু সব বেড়া ওগুলা প্রথমে এই মোটটা নেওয়া গেছে না লয় ল আসলে গেছে
একটা লাগে।
এটা কেডা?
ভাই।
ও নো, কিডা পরিমণি?
I am Porimoni.
Ah, Switzerland থেকে আসছি আমি।
Yes, I am Bangladeshi Porimoni.
Okay. Yes, yes, sir. Yes, fine, fine to match.
Yes, yes.
Welcome to ওকে, এটা আমাদের বাংলাদেশের দেশ, বুঝছো? এই কেমন লাগে তোমার কিন্তু ব্রিজটা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যাঁ, ইয়েস।
লাইভে সবাই যুক্ত হয়ে যান, আর লাইভে যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেন লাইভটা।
খুব সুন্দর হয়েছে।
রং করা বাকি রয়েছে তো, ঠিক আছে, মোটামুটি হয়ে যাবে না?
এই যে এই শোনো, যে ব্রিজে যে যার কাছে আমি কাজটা দিয়েছি, সে কোথায়?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
ও তো একটু বেড়াতে গেছে। বলবো
ভাই লাইভে যারা আছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন আর সবাই কমেন্ট করুন।
যাই না, আজকে ব্রিজের কাজ চলবে না, ঠান্ডা মাথায়। হ্যাঁ ঠিক আছে।
কেউ কমেন্টই তো পাচ্ছি না ভাই।
করবো
আমার
গাওয়াইছে আমার গাওয়াইছে।
না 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 না
তোর আবার কেন দেখতে মন চায়?
আমার নানি রে।
আমার গলা ওটা বলবে তো কি আমার নানি তো রয় কি বউ হয় বউ বউ বউ। এই বেটা ভাই বউ, আমার নানি তোর বউ হোক না তো ইয়া হালিম, এতে আমার কি হয়?
বউ হোক না নানি হোক, সোজা কথা আমি জানি আমার নানি আমার বউ হয়।
হ্যাঁ সাইডা শালা গো শালা, কথাবার্তা ভালো করে কইস। এককালে দল খেতে না পিছন মেরে দিব তোর এই চেহারা গো পাবলিকে দেখাইতে পারবি না আর মানুষ চেনো।
তাই দেখেন কাকু, মুখ সামলাইয়া কথা কইেন।
তোর লাগা মুখ সামলাই কথা কবে কি কানছি হয়েছে বাইরে কানছি গলাটা লিক করে হল মানুষ চেনো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? লাইভটি কে কোথা থেকে দেখতেছেন লাইভটি শেয়ার করবেন অবশ্যই।
তুই তুই আমার নানিকে আমার নানি বলে তোর বউ।
বউ হইতো তোর নানি দের যাই দিকে গেই কেমনে আমার বউ হইতো নানি।
এ সাইয়া দেখ সামলা, এ আমার নানি তোর বউ হয় কেমনে? সাইয়া দেখ সামলা, সাইয়া দেখ।
আম্মে তাই আবার কি দেখবো?
তুই আমার নানির দিকে যদি আরেকবার তাকাস না, কানসি লিক করে দেবো।
কানসি লিক করে দেবো। বাবা গো কয় কি, কানসি বলে লিক করে দেবো একদম।
কাপড় কথা আছে আমার বাতে পাঁচটা বানাইয়া। তোর নানি তো আমার দিকে যাইয়ে তাকায়। আমার নানি ঠেয়া বসে ঠেয়া ঠেয়া তোমার দিকে তাকাইবে, তোমার চেহারাটা ভালো।
হ্যাঁ তোমার নানি আমার দিকে তাকায় নাকি? ভুল কথা,
হ্যাঁ, রাস্তাতে একটা কুত্তা গেলে হ্যাঁ তো তাকায় নাকি সন্দেহ, ওরা আমার নানি তাকাইবে।
এ একদম ভুল। এরা তাকায়।
আমরা কথা নিবিট নিবিট বুঝতে কই আলা হালা গরম গরম এককালে কাপড় কষে দিয়ে আমার নানি রাখছে এ তুই আমার লাঠি তোরে তো আমি খাইছি বু ও বু চাইয়া দেখো। এ আমার খারা খারা খারা।